আমরা আজ এমন এক জায়গায় হাজির হয়েছি যেখানে মন এবং মগজ দুটোর মিশেলেই তাদের কালেকশন প্রস্তুত করা হয় সকলের জন্য। এবং মগজাস্ত্রে এই মুহূর্তে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি কিন্তু ইমনদি। আগে জানি ইমনদি, কেমন আছো তুমি?
খুব ভালো, তুমি কেমন আছো?
খুব ভালো আছি, শারদীয়ার শুভেচ্ছা তোমায়।
তোমাকেও শুভেচ্ছা।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন রয়েছে এখানে। মেইনলি তোমাদের আগে আমি শুরু করি যে জার্নিটা শুরু করেছো কবে থেকে?
জার্নিটা শুরু করেছি মোটামুটি 5 বছর হতে চললো। তো শুরুর ভাবনাটা একেবারে কৌশিকের মাথা দিয়ে এসেছিল যে কোথা থেকে করব। ও যে প্রফেশনটাই ছিল, কিছু প্রবলেমের জন্য সেই প্রফেশনটা কন্টিনিউ করা যায়নি। তো সেখান থেকে ও যেহেতু ডিজিটাল আর্ট নিয়ে পড়াশোনা করেছে, ওর ভাবনা ছিল যে নিজে থেকে কিছু করি। সো সেই নিজে থেকে করার ভাবনা থেকে প্রথম শুরু হলো যে নিজে আঁকবো। এবার আঁকবো যখন অন্যের জন্য কেন আঁকবো, নিজের জন্য কেন নয়? সেখান থেকে একটা নিজের ব্র্যান্ডের ভাবনা, এবং সেই ব্র্যান্ডটা যেহেতু পুরোটাই মগজ প্রসূত, তাই নাম মগজাস্ত্র। তো সেইখান থেকে ফেব্রিক নিয়ে ভাবনা চিন্তা এবং কি আনবো, কি লোকের কাছে সব থেকে দরকারি। তখন মনে হলো যে <clears throat> T shirt এমন একটা জিনিস যেটা কিন্তু 8 থেকে 80 সবার লাগে এবং সারা বছর লাগে, শীত গ্রীষ্ম বর্ষা আমরা পরতে থাকি।
সকলের।
তো সেখান থেকে প্রথম আসলো কাস্টমাইজ টি শার্ট। কাস্টমাইজ টি শার্টে নানা ধরনের বেঙ্গলি কোট, নানা ধরনের আঁকা, যে আঁকাগুলো কৌশিক নিজে হাতে ডিজিটালি আঁকে, এবং নানা ধরনের মনের ভাবনা, হয়তো মুখে কাউকে বলতে পারছি না, হোক না মন খারাপ তাতে ভয় কি, এই কথাটা সবসময় আমরা মুখে বলতে পারি না, কিন্তু করে নিলাম। সেইখান থেকে আস্তে আস্তে আমরা যেহেতু কাস্টমারের ডিমান্ড বাড়ছিল, কাস্টমার চাইছিল আরো নতুন কিছু, সেখান থেকে আমরা শিফট করলাম ড্রেসে, মানে টি শার্টের পাশাপাশি ড্রেসেসও আমরা জয়েন করালাম।
হুম হুম।
তারপর আরো ডিমান্ড বাড়ছে এবং বলছে যারা টি শার্টও পরি না, ড্রেসও পরি না, শাড়ি পরি আমরা কি করব। তো সেই কাস্টমারের ডিমান্ডে আনা হলো শাড়ি। শাড়ি মানে পাঞ্জাবি রাখতে হবে, সাথে শুরু হলো পাঞ্জাবি, একদম পাঞ্জাবি কুর্তি এগুলো সব রয়েছে।
এই যে পেছনে পাঞ্জাবি দেখাও যাচ্ছে।
এটা একদম পুজোর ডিজাইন, পরশু তো ষষ্ঠী, আর যেহেতু মগজাস্ত্র তাই এই নামটার সাথে ফেলুদার একটা ভালোবাসা রয়েছে, তো সেখান থেকে এই কোটেশনটা পরশু তো ষষ্ঠী।
হ্যাঁ,
এর সাথে দেখো একদম পেয়ার করে রয়েছে একটা কুর্তি।
পেয়ার করে।
এবার এই কুর্তির ক্ষেত্রে বলি, কুর্তি কিন্তু আমরা যেরকম ডিজাইন দিয়ে বানাচ্ছি এটা বাদেও যদি কাস্টমার কোনো ডিজাইন বলে দেয় আমরা কিন্তু সেটাও করে দেবো। কালার ডিজাইন কিন্তু কাস্টমাইজ হয়ে যাবে। এবার ধরো কাস্টমার বললো আমার এখানটা চাই না, প্রিন্টটা একটু এরম জায়গায় চাই, সেটাও হয়ে যাবে।
হুম হুম হুম। কিংবা একটা পকেটের রিকোয়ারমেন্ট থাকলো
এবং বা একটা পকেটের রিকোয়ারমেন্ট আছে, বা নেক লাইনটা একটু অন্যরকম হতে হবে, সেটা করে দিতে পারবো।
অন্যরকম,
বা কেউ ধরো বললো আমার ব্যাকে চাই, আমি ফ্রন্টটা প্লেন রাখতে চাইছি, এই প্রিন্টটা আমার ব্যাকে হবে, সেটাও হবে, ইনস্ট্যান্ট করে দেওয়া যাবে।
সেটাও হয়ে যাবে কাস্টমাইজ। বেশ। এবং আমি বেশ কিছু টি শার্ট দেখছি এখানে, প্রচুর কোটস রয়েছে তাতে প্রচুর, এবং যেহেতু দুর্গাপুজোর মানে একটা ভাইব রয়েছে।
হ্যাঁ, প্রচুর একদম ভাইবস রয়েছে, দুর্গাপুজোর তো রয়েছে কালেকশন। আরেকটা জিনিস আমরা দেখাই, যেহেতু আমাদের মানে টিনটিনের প্রতি একটা সবার ভালোবাসা আছে, দুর্গাপুজোর একটা কালেকশন দিয়ে আগে শুরু করি।
হুম হুম।
এই যে দুর্গাপুজোর সাথে ঢাক আর এই যে আটচালাটা, এটার কম্বিনেশনে দেখো লেখা আছে রূপাং দেহি জয়ং দেহি যশো দেহি দিশজয়ী। তো এই যে এরকম একটা টি শার্ট পরতে পারি, এর সাথে একটা শাড়ি টিম আপ করে আমরা পরতে পারি। আবার এই জিনিসটা আমি কুর্তিতে নিলাম, সেটা হতে পারে।
একদম একদম,
আমার হয়তো এই লাইনটা চাই না, আমার শুধু এই ঢাকটা চাই, আমরা সেটাও করে দেবো। মানে মনের মতন জিনিস যেটা চাইবে একদম নিজে ডিজাইন করো নিজের জিনিস, যে আমি এরম চাইছি, আমরা কিন্তু সেটাই করে দেবো।
যেটা চাই সেটাই।
এই বাদেও আমাদের আরেকটা প্রচন্ড পছন্দের হচ্ছে টিন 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 সারা বছর পরা হয়। তো এই যে টিন টিনের সাথে একটু অন্যরকম সেলফি তুলছে টিন টিন, ডিজিটাল টিন টিন। তো এই যে সেলফি তুলছে, এইটা টিন টিন আমি টি শার্টে দেখাচ্ছি। এটা যদি চাই কেউ আমি পাঞ্জাবিতে নেব। অনেকেই প্রবাসী বাঙালি আছে, একটু অন্যরকম কিছু চাইছি, পুজোয় তারা আসছে তাদের জন্য, বা গিফট পাঠাচ্ছি, ধরো আসতে পারছে না, তাদের জন্য টিন টিন। তো হ্যাঁ, পুজো পুজো একটা ভাইবস।
পুজোয় যেহেতু মানে যেহেতু পুজো পুজো ভাইব, পুজোয় কি বেশি চাহিদা কি তোমাদের?
পুজোয় দেখো, পুজোয় বিশেষ আমি একটা জিনিস লাস্ট কয়েক বছর ধরে দেখছি, আগে মানুষ কিছু জামা কাপড় কিনতো, একটা আমি কুর্তিও দেখাই সাথে সাথে, আগে মানুষ কিছু জামা কাপড় কিনতো, এই যে একদম পুজো ভাইবস, এটা ভীষণ মিষ্টি আর পুজো ভাইবস এটা।
বাহ, মিষ্টি,
আগে মানুষ জামা কাপড় কিনতো কিন্তু পুজোতে পরবো বলে, এখন মানুষ জামা কাপড় কেনে পুজোয় পরবো কিন্তু ওটা আমি সারা বছর ইউজ করবো।
সারা বছর
ফলে মানুষের মধ্যে চাহিদা বেড়ে গেছে কমফোর্টেবল যে কোনো জিনিসের। সেক্ষেত্রে টি শার্ট বলো, কুর্তি বলো, শর্ট কুর্তি বলো, বা এই যে আমি পরে আছি স্কার্ট টপের মতন, এগুলো বলো, এগুলোর কিন্তু চাহিদা ভীষণ বেশি, কারণ যেটা আমি সারা বছর পরতে পারি। তো আমাদের কিন্তু প্রত্যেকটা জামা কাপড় বা শাড়ি কমফোর্টেবল, মানে যেটা তুমি সারা বছর, আমাদের এখানে গরমের দেশ, ভীষণ ঘামি আমরা সারা বছর, সেটা মাথায় রেখেই করা। একটু গামছাতেও চলে যাই, গামছা নিয়ে লাস্ট কয়েক বছর আমরা প্রচুর কাজ করছি।
যেটা ভীষণ চাহিদা, প্রচুর চাহিদা,
এবার শুধু গামছাটা সবসময় যদি না চাওয়া হয়, এই যে গামছা, এটা একটা কাস্টমাইজ একজনের জন্য করা হয়েছে। এবার এই জিনিসটার সাথে ধরো বললো আমার এই পকেটের কাজটা আপনি অন্য কোনো কালার দিয়ে একটা কোট বসিয়ে দিন, কোট দিয়ে দেওয়া হলো, বা এটার ব্যাক সাইডটা পুরো প্লেন রয়েছে, আমি এখানে একটা কোট দিলাম। এটা দেখো নেক লাইনটা আমরা তার মতন করেই কাস্টমাইজ করে দিয়েছি। এবং পুজোর সময় এরকম একটা জিনিস একটা জিন্সের সাথে পরে বেরিয়ে যাও, মানে জাস্ট আর কিছু দরকার নেই, সারাটা দিন মানে বন্ধুদের সাথে ভীষণ।
আর কিছু দরকার নেই। কমফোর্টেবলও, ভীষণ আরামদায়ক এই গরমে।
এর সাথে একটা ছোট্ট বোহো তুমি ইয়ারিং পরে নিলে, চুলটাকে একটু বেঁধে নিলে, ব্যাস সারাদিনের জন্য তুমি সেট। তো তুমি যেখানেই যাও না কেন একটু নজর কাড়বে।
একদম একদম
এইভাবে আমরা সমস্ত জিনিসগুলো সেট করি। এবং অবশ্যই শার্টের একটা ডিমান্ড থাকে, তো শার্টও কিন্তু আমরা রাখি, এবং সেই শার্ট কিন্তু আমরা গামছার শার্টও রাখি। তার সাথে এই যে এটা ভীষণ কিউট একটা ডিজাইন, ভীষণ মিষ্টি।
ভীষণ।
এবার অনেকেই হয়তো এরকম চাইছে যে পুজোর সময় অফিস রয়েছে, ষষ্ঠী সপ্তমী অফিস করতেই হচ্ছে, এবার ফর্মাল জিনিস পরে যেতে হবে, কি করব? ছেলে মেয়ে ইউনিসেক্স শার্টস এগুলো তো ছেলে মেয়ে নির্বিশেষে পরতে পারি, পকেটটা না চাইলে আমরা দেবো না। তো এই পুরো জিনিসটা মানে ছেলেরা চাইলে পকেট নিল, আবার অনেক মেয়েও চায় একটা এখানে একটা পকেট থাকুক, ডিপেন্ড করছে কিরকম।
তোমাদের এই ম্যাটেরিয়াল গুলো তোমরা কোথা থেকে?
মেটেরিয়াল গুলো আমরা সবটাই আউটসোর্স করি, মেনলি আমরা আগে বাংলাদেশ থেকে আনতাম, কিন্তু সমস্যার জন্য এখন আনতে পারছি না, আমরা কেরালা থেকে পুরো মেটেরিয়াল গুলো আনি পুরোটাই।
আচ্ছা,
এবং 100% কটন শুধু না, এগুলো ভীষণভাবে ব্রিদেবল, তুমি হাত দিলেই বুঝবে প্রচন্ড ব্রিদেবল এবং গায়ের সাথে একদম সেটে থাকে, তো সেক্ষেত্রে গরমেরও কিন্তু কোনো সমস্যা।
হ্যাঁ,
এই যে গামছার শার্টটা, এই শার্টটার ডিজাইন দেখো আমরা এমন ভাবে করেছি, এটাকে তুমি শার্ট হিসেবে পরো টাক ইন করে, বা শ্রাগ হিসেবে পরো। ধরো ভেতরে একটা ব্ল্যাক কিছু পরলে জাস্ট এটাকে অ্যাজ আ শ্রাগ তুমি ইউজ করলে, অনেক সময় কি হয় মেয়েদের স্পেশালি একটা শ্রাগ ক্যারি করা ভীষণ ইম্পর্টেন্ট হয়ে পড়ে, তো সেইভাবে করো। বা ছেলেরা একদম একটু ইউনিক ভাবে একটা মানে পরলাম, একটা জিন্স দিয়ে পরলাম, একটা ফর্মাল লুকও এলো। এবার এখানে তুমি যদি বলো আমরা করে দেবো, হয়তো পকেটের জায়গাটা একটা প্রিন্ট বসতে পারে, কোট বসতে পারে কোনো, বা এই পকেটের জায়গাটা গামছা না দিয়ে আমরা অন্য কোনো ফেব্রিক অ্যাড করে দিই। টি শার্টটা একটু আসি, এটা দেখতেই পাচ্ছ দুর্গাপুজো স্পেশাল, মানে দুর্গাপুজোর এটা একদম ডিটেলিং কোলাজ রয়েছে। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহালয়া, যাকে ছাড়া আমরা ভাবতে পারি না, চক্ষুদান, তার সাথে ঠাকুর মশাইয়ের আরতি, এদিকে শপিং করতে যাওয়া, ওইদিকে ওপরটায় চলে যাচ্ছি, কাল সাউথের ঠাকুর দেখবো, আজ তাহলে নর্থ পুজোর প্রিন্ট। তো পুরো এই জিনিসটা দেখো, এদিকে মালসা ভোগ, এদিকে ধুনুচি নৃত্য, পুরোটাই কিন্তু একদম পুজো ভাইবস। তো এরম একটা টি শার্ট সাথে স্কার্ট বা জিন্স বা একটা শাড়ি টিম আপ করো, পুজো সর্টেড, মানে তোমার অনেক কিছু সাজার প্রয়োজন হবে না।
একদম একদম।
এইটা রয়েছে একটা গামছার ড্রেস, এটা তুমি ওয়ান পিস হিসেবেও ইউজ করা যায়। এবার এটার সাথে আমাদের প্যান্ট রয়েছে ভেতরে, আমি জাস্ট এই নিচ থেকে দেখিয়ে দিচ্ছি জিনিসটা। এই যে এইখানে শুধু গামছার পট্টি দেওয়া আর পুরোটা সাদা।
আচ্ছা,
তো চাইলে তুমি এটা কিন্তু ওয়ান পিস ইউজ করা যায়, ঠিক আছে।
করা যায় আরামসে।
কেউ যদি চায় আমি টু পিস পরবো, সেভাবে ইউজ করা যায়। ফর্মাল মানে হচ্ছে বললাম ষষ্ঠী সপ্তমীর দিন কেউ ধরো অফিস যেতে হচ্ছে, বাধ্য, এরকম একটা জিনিস পরে নিলাম।
এই যে আর একটা কুর্তিও দেখতে পাচ্ছি, ড্রেস দেখ,
একবার কাটবি। দেখো কুর্তি, আমাদের অনেকেই বলে যে শুধু কুর্তি দিন দিদি, শুধু কুর্তি আমি জিন্স দিয়ে পরি বা লেগিংস দিয়ে স্ট্রেট প্যান্ট। তো এটা আমি সিম্পল বানিয়েছি একটা গামছা। এটাই চাইলে তুমি একটা কোট নিলে বা কোনো একটা ছোট্ট ছবি নিলে একটা, বা ফেব্রিক আমি চেঞ্জ করে দিলাম, হাতাটা হয়তো অন্যরকম দিলাম, বা হাফ গামছা দিয়ে হাফ ফেব্রিক করলাম।
ফ্যাব্রিক নিলে
তো নানা ধরনের, মানে যেমন চাইবে আমরা করে দেবো।
কতটা সময় দিতে হয় এসবের জন্য একটু বলো।
দেখো যদি টেলারিং হয়, টেলারিং এর জন্য আমাদের এক সপ্তাহ টাইম চাই। পুজোর মুখে কিন্তু এক সপ্তাহ আমি বলবো না, কারণ পুজোর মুখে কিন্তু ভীষণ প্রেশার থাকে, একটু আগে থেকে বলতে হবে। বাট টি শার্টের ক্ষেত্রে মানে যে ডিজাইনটা পছন্দ হচ্ছে, এই ধরো সত্যের গন্ধ পাচ্ছে অজিত, যে ডিজাইনটা পছন্দ হচ্ছে এটা বললো এই কালারে নেবো না ব্ল্যাকে নেবো, ওটা ইনস্ট্যান্ট হয়ে যাবে 10 মিনিট।
ইনস্ট্যান্ট হয়ে যাবে, কারণ এখানে মানে প্রিন্টারও রয়েছে, সেখানে কাজটাও হয়ে যায়।
একদম একদম
এবং আরেকটা যেটা আমি শুনলাম সেটা ভীষণ ইন্টারেস্টিং লাগলো আমার, যে এখানকার টি শার্টের এই ফেব্রিক গুলো মানে 100 বার ধোয়ার পরও সেটা নষ্ট হয় না।
কৌশিক নিজে হাতে আঁকে, হ্যাঁ একদম ইনট্যাক্ট। এবং মেনলি সেই ধোয়াটা কিন্তু আমরা ওয়াশিং মেশিনে ধোয়া বলছি, জাস্ট উল্টো করে ওয়াশিং মেশিনে ধোয়া। সেক্ষেত্রে কিন্তু মানে কাস্টমারের complain in the sense customer বলছে পুরনো হয়ে যাচ্ছে কিন্তু নষ্ট হচ্ছে না, ফেব্রিক ছিঁড়ছে না একটুও, ইভেন যে ডিজাইনটা রয়েছে সেটাও নষ্ট হচ্ছে না, আমরা কি করব? সেখান থেকেই আমরা রিসাইকেলের যে প্রসেসটা সেটা শুরু করেছি। তো <clears throat> রিসাইকেলের প্রসেসটা এটাই যে যারা আমাদের থেকে টি শার্ট কিনছেন, মানে সেটা 6 মাস বাদে হোক বা 1 বছর বাদে হোক, সেই টি শার্টটা আপনারা কিনে নেবো আপনাদের কাছ থেকে, যদি না ছেঁড়া হয়, যদি না ড্যামেজ করে ফেলেন, সেটা জাস্ট 50 টাকা।
যেমন একটু জানিয়ে দাও।
এবং সেটা আমরা যাদের মধ্যে দেবো, যাদের মানে প্রবলেম রয়েছে, দুস্থ বা কোনো এনজিও যাদের জামা কাপড়ের প্রবলেম রয়েছে, সেরকম ইনট্যাক্ট আমরা ওয়াশ করে দিয়ে দেবো।
দারুণ ইনিশিয়েটিভ এটা, দারুণ একটা ইনিশিয়েটিভ। যাকগে, তো পুজো যেহেতু সামনে, আমরা মানে জেনেও নিলাম যে কি কি পোশাকের চাহিদা বেশি, মানে পোশাক বলতে আমরা কি ধরনের পোশাক পরতে চাই, শুধু পুজো কেন, সেই পোশাক যদি সারাটা বছর আমরা আরামসে ক্যারি করতে পারি তাহলে তো আর কোনো কথাই নেই। কিভাবে আসতে হবে তোমাদের এই
এখানে আসতে হবে, যদি অনলাইনে যোগাযোগ করেন তাহলে মগজাস্ত্রকে ফলো করতে হবে। ফেসবুকে আমরা মগজাস্ত্র নামেই আছি, ইনস্টাতেও আমরা মগজাস্ত্র নামেই আছি। আমাদের অফলাইন যে স্টোরটা, স্টোর কাম অফিস, এটা হচ্ছে যোধপুর পার্ক দুর্গাপুজো প্যান্ডেলের একদম সামনে, তার ডায়াগোনালি অপোজিট। আমাদের ফোন নাম্বারটা বলে দিই, 8100121415। এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসতে পারেন।
মানে নিজেদের পছন্দটা জানাতে হলে ফোন করতে পারেন, অফলাইনে কালেকশন দেখেও নিতে পারেন, এছাড়া সামনাসামনি এসে তো দেখার সুযোগ রয়েইছে।
একদম।
Thank you so much Rimanti, খুব ভালো পুজো কাটুক।
Thank you, thank you সবার।
টি শার্টটা এবার তুলে দেখাও, টি শার্টটা তুলে দেখাও হ্যাঁ।
একবার তুলে একবার দেখি। ইনস্ট্যান্ট।